খোকার চোখে যে ঘুম আসে সকলে তাপ নাশা, জানো কি কেউ কোথা হতে যে করে সে যাওয়া আসা? শুনেছি রূপকথার গাঁয়ে জোনাকি জলা বনের ছায়ে দুলিছে দুটি পারুল কুঁড়ি তাহারই মাঝে বাসা। সেখান হতে খোকার চোখে করে সে যাওয়া আসা। খোকার ঠোঁটে যে হাসিখানি চমকে ঘুমো ঘোরে, কোন দেশে যে জনম তার কে কবে তাহা মোরে? শুনেছি কোন শরৎ মেঘে শিশু শশীর কিরণে লেগে সে হাসি রুচি জনমিছিল শিশির সূচি ভরে। খোকার ঠোঁটে যে হাসিখানি চমকে ঘুমো ঘোরে। খোকার গায়ে মিলিয়ে আছে যে কচি কোমলতা, জানো কি সে যে এতটা কাল লুকিয়েছিল কোথা? মা যবে ছিল কিশোরী মেয়ে, করুণ তারি পরাণে ছেয়ে, মাধুরী রূপে মুরছি ছিল কহেনি কোনো কথা। খোকার গায়ে মিলিয়ে আছে যে কচি কোমলতা। আশিস আসি পরশ করে খোকারে ঘিরে ঘিরে, জানো কি কেহ কোথা হতে সে বরষে তার শিরে? ফাগুনে নব মলয় শ্বাসে, শ্রাবণে নব নীপের বাসে, আশ্বিনে নবধান্য দলে, আষাঢ়ে নবনীরে, আশিস আসি পরশ করে খোকারে ঘিরে ঘিরে। এই যে খোকা তরুণ তনু নতুন মেলে আঁখি, ইহার ভার কে লবে আজি তোমরা জানো তা কি? হিরণময় কিরণ ঝোলা যাহার এই ভুবন দোলা, তপন শশী তারার কোলে দেবেন এরে রাখি, তপন শশী তারার কোলে দেবেন এরে রাখি। এই যে খোকা তরুণ তনু নতুন মেলে আঁখি, এই যে খোকা তরুণ তনু নতুন মেলে আঁখি।